সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ব্লগ। তো দেখতে পাচ্ছ এই গাঁদা ফুল গাছটা কত গাঁদা ফুল হয়েছে, কিন্তু ফুলগুলো খুব বড় যে হচ্ছে তা নয়, ফুলগুলো ছোট ছোটই হচ্ছে, কিন্তু অনেকগুলো হয়েছে একসাথে। আর হচ্ছে দেখো ঝাটপাত দেওয়া আমার কমপ্লিট। আর এই গাছে গাছের গোড়াগুলোই না প্রচুর মানে ঘাস, তারপরে আগাছা হয়েছে, এগুলো পরিষ্কার করা এখন টাইম হচ্ছে না। তার কারণ হচ্ছে একটাই কারণ হচ্ছে বুম্বার পরীক্ষা। আমার বুম্বারও সময় নেই আর আমারও সময় নেই। তো যাই হোক, বুম্বার পরীক্ষা হয়ে গেলে আবার এই ঘাস টাসগুলো পরিষ্কার করে বাগানটাকে একটু সুন্দর করে সাজাবো আর কি। আর এই যে ফুল গাছগুলো দেখছো, আগে প্রতিদিন নিয়ম করে জল দিতাম, এখন হচ্ছে দু একদিন মাঝে মাঝে গ্যাপ পড়ে যাচ্ছে, জল তেমন দেয়া হচ্ছে না। তো আজকে বিকেলবেলা ভাবছি একটু দেবো। পরীক্ষার জন্য মানে বুম্বার পরীক্ষার জন্য সব কিছুই আটকে যাচ্ছে, কারণ এসব কাজ হচ্ছে বুম্বাই করে। আমি তো সেরকম এইসব গাছগাছালির দিকে এতটা আমি আসি না, তো ফুলটাই যা তুলি, আর এইসব গাছপালা ডাল কেটে পরিষ্কার করে রাখা, এসবগুলো সব বুম্বাই করে। তো বুম্বা এখন ব্যস্ত বলে এসবগুলো এখন বন্ধ আছে। আর কথা বলতে বলতে তোমাদের সাথে দেখো কতগুলো জবা ফুলও তোলা হয়ে গেল। তিন চারটে জবা ফুল ফুটেছিল, লাল জবা, তারপরে ওই চন্দন কালার জবাটা ফুটেছিল, তো তুলে নিলাম। আর হচ্ছে এবার হচ্ছে দেখো গুনগুনকে একটু বোর্নভিটা গুলে দিলাম, গুনগুন খেয়ে নেবে, খেয়ে দিয়ে পড়তে যাবে, তোকে ডেকে দিয়েছি। অনেক কষ্টে ছেলে উঠলো, উঠে এবার দেখো ধরুন অবস্থা দেখো, দেখতে পেলে কি অবস্থা। সকাল থেকে উঠে উঠলে মানে ঘুম ভাঙবে আর হাঁচি শুরু করবে, মানে হাঁচি হতে হতে ছেলের মানে অবস্থা মানে খারাপ হয়ে যায়, কি বলবো আর। তো ওষুধও খাচ্ছে। আর এই যে ফুলগুলোকে এবার নিয়ে চলে গেলাম, দেখো ঠাকুরের ওখানে রেখে দেবো ফুলগুলোকে, কারণ এইসব জায়গাগুলো সব মুছবো না, তার জন্যে ফুলগুলোকে এখানে এনে রেখে দিলাম। আর হচ্ছে বুম্বা বই নিয়ে বসেছে, দেখতেই পেলে পড়ছে বুম্বা।
আর এবার হচ্ছে ঘরদোর সমস্ত মুছে টুছে নেবো ভালো করে, নিয়ে তারপরে গোপুসোনাকে তুলবো।
হ্যাঁ,
তো এই যে জামাটা দেখালাম তোমাদেরকে, তো এই জামাটাই আজকে গোপুসোনাকে পরাবো।
কেন বলো?
এই যে দেখো আমরা গোপুসোনা সাজুগুজু হয়ে গেছে, দেখো সাজুগুজু করে বসে আছি গোপুসোনা।
Picture of the green valley.
তো এই জামাটাও কিন্তু আমার হাতের তৈরি জামা। প্রথম প্রথম যখন জামাগুলো তৈরি করতাম, জামাগুলো মাপ বুঝতাম না, অনেক বড় করে তৈরি করে ফেলতাম।
The
তো বড় হলেও গোপুসোনাকে বেশ সুন্দর লাগছে জামাটা পরে, পিঙ্ক কালার। আর গোপুসোনা এখন খাবে। আর একটা গাঁদা ফুল ছিল, তো গাঁদা ফুলটা কুচো কুচো করে দিয়ে দিলাম দেখো গোপুসোনার গায়ে। তারপরে মুটুকে ওখানে হাতে একটু দিয়ে দিলাম, হাতে একটু গোপুসোনা ফুল না দিলে ভালো লাগে না। আর এই যে খেতে দিয়ে দিলাম সকালবেলায় গোপুসোনাকে। আর তারপরে টুকটাক কাজকর্ম চলছে আর কি, বেলা হয়েছে। এবার গুনগুনকে একটু স্নান করাবো। আর গুনগুনকে স্নান করানো এটা মস্ত বড় কাজ। দেখো চলে গেল ওদিকে দৌড়ে, দেখতে পেলে কীরকমভাবে আমাকে বিরক্ত করে। আর হচ্ছে প্রদীপের তাপটা একটু গোপুসোনার গায়ে দিয়ে দেবো প্রদীপটা নেভানোর আগে। তো তাপটা দিয়ে নিলাম। এবার হচ্ছে খাবার এই বাতাসা নকুলদানা যেগুলো দেওয়া আছে সেগুলো তুলে নেব। তুলে নিয়ে ওই জায়গাটা ভালো করে মুছে নেব, পরিষ্কার করে নেব ভালো করে। পরিষ্কার করে এঁঠোটা আর কি দিয়ে নিলাম। গোপুসোনা খাবার যখনই তুলবো তখনই সেই জায়গাটা এঁঠো দিয়ে নিতে হবে। তারপরে আবার গোপুসোনাকে যা দেবে দেবে খেতে। তার সঙ্গে যে ধূপ দিয়েছিলাম, ধূপের ছাইগুলোও পড়ে আছে, তো সেগুলোকেও মুছে নিলাম। মুছে জায়গাটা একদম পরিষ্কার করে নিলাম। তো গোপুসোনার জায়গাটা তো পরিষ্কার করে নিলাম, এঁঠো দিয়ে নিলাম। এবার হচ্ছে দেখো আমাদের রান্নাবান্নার দিকে একটু খেয়াল দিতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর বুম্বাই এ ঘরে বসেছে।
ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, ফ্যানটা ছড়াবো। আর চাটুর মধ্যে আছে বাবা, এই যে বেগুন পোড়া আছে চাটুর মধ্যে। তো এটাকে এখন ঢাকা দিলাম, একটু পরে এটাকে মাখা হবে। আর আজকে হচ্ছে আজকে হচ্ছে শনিবার, তার জন্য হচ্ছে আজকে মুসুর ডাল রান্না করবো না, আজকে হচ্ছে মুগের ডাল রান্না করবো। মুগের ডাল রান্না করব। তো ডালটা নিয়ে নিই কুকারের মধ্যে। কুকারটা একটু পুড়ে গেছে, তো মাজলাম, ভালো উঠলো না, একটু একটু দাগ রয়ে গেল। মুগের ডাল রান্না করে নেবো। দেখে নিই আজকে মা ভোগে কি রান্না করেছে। এখনই গিয়ে ভোগটা নিয়ে এলাম ওখান থেকে। আলু ফুলকপির ঝোল আর এই যে বেগুন সেদ্ধ, লঙ্কা দিয়ে তেল দিয়ে মাখা। আর হচ্ছে জলটা জলটা দিয়ে দেবো গোপুসোনাকে। চলো গোপুসোনাকে খেয়ে খেতে দিয়ে দিই। এই যে আজকে ভোগ, আর এই যে আমার গপু।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো।